ভাই, লঞ্চ ভাড়া একটু বলবেন কি রকম হয় আর কি প্রাইসগুলা
প্রায় আমরা ঘন্টায় মনে করেন যে 500 400।
ঘন্টায়?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইলের অন্যতম একটি পর্যটন কেন্দ্র এবং টাঙ্গাইলের একমাত্র বিনোদন কেন্দ্র আর বাসাইলের চাপড়া বিলে। আপনারা অনেক হয়তো এই চাপড়া বিল সম্পর্কে ধারণা আছে আপনাদের। আমি সেই চাপড়া বিলে এই মুহূর্তে অবস্থান করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর যেহেতু এই চাপড়া বিলে এক সময় বর্ষাকালে, অর্থাৎ বর্ষাকালে কিন্তু প্রচুর পানি থাকে, আর সেই চাপড়া বিল এখন কিন্তু একদম শুকনো, একদম পানি শূন্য। পানি শূন্যতায় ভুগছে এই টাঙ্গাইলের চাপড়া বিল। দেখেন এই হলো অবস্থা চাপড়া বিলের। আমার পিছনে কিন্তু প্রচুর নৌকা রয়েছে, আর নৌকাগুলো অপেক্ষা করতেছে পানির জন্য, যেহেতু এখন একদম শূন্য, একদম মাঠ শূন্য। যেহেতু এখানে বুরো ধান আবাদ করা হয়েছিল, আর সেই ধানগুলো আস্তে আস্তে কাটা হচ্ছে। আর হয়তো কিছুদিন পরেই এই চাপড়া বিলটি কিন্তু পানিতে একদম ভরে যাবে। আর আমার মনে হয় টাঙ্গাইলে তথা ওই বাংলাদেশের মধ্যে টাঙ্গাইল ঢাকার কাছাকাছি একমাত্র এই সুন্দর সাগরের মতো যে ভিউটা পাওয়া যায় একমাত্র আমাদের টাঙ্গাইলের চাপড়া বিলে। চাপড়া বিলটি মূলত টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার বাসুলিয়া নামে পরিচিত। আর এটা হচ্ছে বিশাল একটি বিল, যেটি চাপড়া বিল নামে পরিচিত। এখানে কিন্তু পুরো বিলটাই ধান আবাদ করা হয়েছিল, অর্থাৎ বুরো ধান। ধান কিন্তু প্রায় কাটা শেষ। কিছু জায়গা রয়েছে যেগুলো আমাদের সরিষা আবাদ করা হয়েছিল, সেই ধানগুলো এখনো রয়েছে। এই চাপড়া বিলের বিশালতা কিন্তু অনেক, দেখেন কি অবস্থা। আমি কিন্তু পুরো একটা ড্রোন শটের মাধ্যমে আপনাদের দেখাবো চাপড়া বিলের অবস্থা। আর যেহেতু সামনে বর্ষা আসতেছে, অবশ্যই বর্ষাকালে ভিডিও তো পাবেনই, এই চাপড়া বিলের সৌন্দর্য অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস এই দেখেন আমাদের এই চাপড়া বিলে কি পরিমাণ ধান হয়েছে, শুধু ধান আর ধান, প্রচুর ধান হয় এই চাপড়া বিলে। ধানের পাশাপাশি এইসব জায়গায় কিন্তু প্রচুর সরিষা হয়, যেহেতু মাটিগুলো আসলে সোনার মাটি, একদম উর্বর মাটি, যার কারণে ধান শুধু ধান আর ধান। দেখেন কি অবস্থা, আল্লাহু আকবার। আপনি কি কি খুঁড়তেছেন? ধান এগুলো ফালাই রেখে গেছিল।
ও অনেক হিঞ্জা দেখতেছি, অনেক ধান পড়ছে। চিটে এই যে এই খেয়ারগুলো নিব না
তা তো বলতে পারলাম না দাদা।
আপনার বাড়ি কোথায়? এখানে।
ও
এখানে কতদিন পর পানি আসবো?
পানি আসবো আপনি মাসে পানি আসবো।
জ্যৈষ্ঠ মাসে, তার মানে এখন তো বৈশাখ মাস, কয়দিন আর কিছুদিন আছে তাই না?
হ্যাঁ, বৈশাখ মাস। হ্যাঁ, কে আছে ওই এখানে তো একটু পরে উঠবো না, ওইখানে ভরে যাবো।
এ তাহলে এই যে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে ধানগুলো বপন করা হয়েছে এগুলা কি পানির তলে যাবো নাকি?
না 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 না,
যাবো না, কেটে ফেলাবো তার আগেই।
তার আগে কাটবো।
এখন তো কাঁচা রয়েছে ধানগুলা,
কাঁচা নিছে আরো 15 দিন লাগবো
আর 15 দিন তাহলে তো পানি আসতে পারে।
আসতে পারো। আপনি তার এটা তার নির্ভর, এটা তার ইচ্ছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ওখান যদি কয় যে বাসায় দিম তাও সর পারবো, আর যদি কয় না গৃহস্থ মানুষের তাও পারবো।
সব উপর লাগছে।
সর উপর লাগছে
আপনি এই যে ধানগুলো কতগুলো ধান হবে এখানে,
এ মাপ না মানে পাউডার ডুলুম বেটে নিয়ে হ হ হ সিদ্ধ করুম।
এগুলো কি করবেন? খাবেন চাল বের করে? আচ্ছা দিনে কতগুলো ধান ওই করেন এইভাবে?
এই পাশে না খেত খোলা
আপনি খেত নেই? 500 হবে দিনে?
হ্যাঁ পাশে
আর প্রতিদিন ধান কি করেন?
প্রতিদিন ধান নিয়ে জড়ো করি, একদিন সিদ্ধ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন 250 300 নিলে তো আর সিদ্ধ হয় না।
না না না, বেশি নিতে হবে।
হ্যাঁ বেশি না, 8 দিন পর 15 দিন পর সিদ্ধ করি। ওখান তো সিদ্ধ করি নাই, এক সাল হয়েছে
এখন যেহেতু এখন শুকনো মৌসুম, বর্ষাকালে কি আপনাদের কোনো ই আছে, আয়ের উৎস আছে? যেমন নৌকা দিয়ে এরকম, যেহেতু অনেক বড় একটা বিল এখানে,
নো। এই জাল ভাই, হ্যাঁ
জাল ভাই, মানে আপনাদের আয়ের উৎস হলো মাছ ধরা, আর নৌকা নাই?
হ্যাঁ মাছ ধরা। অন্ত আমাকে নৌকাও নাই, তারপরে আমাকে ওই যে কোনো জালই নেই কে, অন খালি মানুষের নাই উঠে বের নাই, ওই বেয়ার নাই না জায়গা কাতি মাছ।
ও আচ্ছা আচ্ছা,
আর আমাকেও আর কিছু নাই, খেত খোলাও নেই।
তাহলে আপনার আয়ের উৎস একমাত্র হলো মাছ ধরা বর্ষাকালে।
হ্যাঁ মাছ ধরা, মাছ ধরা যদি আয় থাকে তাহলে দুই পয়সা আয় হবো, নাহলে নাই।
ও আচ্ছা আচ্ছা,
ওই চাল কিনতে ডাল কিনতে জায়গা, গরিব মানুষ তো।
হুম, জি জি, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
তো গাইস আপনারা শুনলেন এই ধানগুলো কিন্তু আর সর্বোচ্চ 15 দিন লাগবে, তারপর কিন্তু কাটা শেষ হয়ে যাবে। যেহেতু জ্যৈষ্ঠ মাসে এখানে পানি হয়ে যাবে, তার আগে কিন্তু এই ধানগুলো কাটতে হবে। অনেক ধান কিন্তু কাটা হয়ে গেছে, যেগুলো একটু নিচে ছিল জমি। তো গাইস আমরা দেখতে পাচ্ছি এই চাপড়া বিলে কিন্তু মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জমি কার আপনার?
হ্যাঁ,
মেশিন কিভাবে কিভাবে কাটা হয়, কত টাকা
100 বা 110 এরকম শতাংশ।
শতাংশ? আপনি কতটুকু জায়গা এই করছেন, ভবন করছেন?
এখানে
তিনখানি। কিরকম ধান হয়
ধান মোটামুটি ওই না 40 মন পাইকে যায় আর কি।
পাখিতে?
পাখি
মানে 56 শতাংশ 40 মণ ধান হয়, মাশাআল্লাহ অনেক।
হয়।
তো গাইস আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আর সেই হিজল গাছে।
এই যে সেই হিজল গাছ, যেটা আপনার ভিডিওতে দেখে থাকেন, পানির মাঝখানে যে হিজল গাছ, আমরা কিন্তু এখন সেই হিজল গাছের নিচে আছি। এখানে কিন্তু প্রচুর ঠান্ডা সত্যি। এই পুরো বিলের মাঝখানে অনেকগুলো হিজল গাছ রয়েছে, আর অনেকটাই ঠান্ডা এখানে, একদম ফ্রেশ বাতাস, একদম এতটা ভালো লাগছে এখানে এসে বলে বোঝাতে পারবো না। এই দেখতে পাচ্ছেন এই যে বিলের খড়গুলো এখানে রাখা হয়েছে। আমরা কিন্তু খ্যার বলি, আমাদের আঞ্চলিক টাঙ্গাইলের আঞ্চলিক ভাষা খ্যার বলি এগুলো। অনেকে কিন্তু অনেক কিছু বলতে পারেন। এখানে আসলে কি বলবো, পূজা করা হয়। দেখেন এই যে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। সকালে হয়তো অনেকে পূজা করে এখানে। এই যে দেখেন এই গাছটাকে পূজা করা হয়। মূলত একটি গাছ থেকে কিন্তু অনেকগুলো গাছ হয়েছে, এই গাছের শিকড় থেকে অনেকগুলো গাছ হয়েছে। আর যেহেতু এই চাপড়া বিলের চতুর্দিকে রয়েছে অনেকগুলো হিন্দু বাড়ি, তারা কিন্তু আসলে এই সকালে এখানে পূজা করে। এই যে দেখেন অনেক খাবার দাবার দেওয়া হয়েছে, এই যে আম, অনেক কিছু, অনেক খাবার দাবার দেওয়া হয় এখানে। আমরা উপরে উঠলাম না। এই হচ্ছে হিজল গাছ, আর হিজল গাছে কিন্তু প্রচুর ফুল ধরছে বর্তমানে। মূলত বর্ষাকালে কিন্তু প্রায় অর্ধেকের বেশি পানি হয়ে যায় হিজল গাছে। এই দেখেন, এই যে একটি গাছ থেকে কতগুলো শিকড় আসছে। এই যে শিকড়, এই শিকড় থেকে আবার আপনার এই গাছটি হয়েছে, এই গাছটা হয়েছে। এখানে আর অনেকগুলো গাছ ছিল, এই একটা ছিল। এই দেখেন, এই যে আরেকটা শিকড় থেকে, এই শিকড় থেকে মূলত এই দেখেন এই গাছটা হয়েছে। ওয়াও, কত সুন্দর তাই না দৃশ্যগুলা। আর এই শুকনো মৌসুমে এখানকার দৃশ্যটা কতটুকু ভালো লাগতেছে অবশ্যই বর্ষাকালে তাহলে ভাবেন এখানকার দৃশ্যটা কত ভালো লাগবে। এই যে গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো পূজা করা হয়, যেহেতু হিন্দু প্রধান এলাকা এই চাপড়া বিল। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলাই মূলত একটি গাছ থেকে হয়েছে। আর এই যে এটাই হচ্ছে প্রধান গাছ, এই একটি গাছ থেকেই সকল গাছগুলোই এখানে বেড়েছে আর কি। তো গাইস, আমি এখন ড্রোন শটের মাধ্যমে আপনাদের পুরো এলাকাটা এবং পুরো দৃশ্যটা দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকেন।
তো গাইস, সামনে বর্ষাকে কেন্দ্র করে এই চাপড়া বিলের সকল লঞ্চ নৌকা কিন্তু নতুন সাজে সজ্জিত করা হচ্ছে। আর সবগুলোই লঞ্চ কিন্তু একদম নতুন করে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে। আর সবগুলো ভিন্ন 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 ডিজাইনে এগুলো রং করানো হচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো লঞ্চ রয়েছে, আর যেগুলো বর্ষায় পানি আসলে এখানে ভাড়া দেওয়া হবে। আর এখানকার ইনকামের পথ হচ্ছে যারা নৌকা নিয়ে ব্যস্ত থাকে, যারা নৌকা মালিক আছেন, তাদের একমাত্র বর্ষাকালে কিন্তু তার এই লঞ্চ দ্বারা তাদের ইনকাম হয়। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লঞ্চই কিন্তু নতুন করে রং করানো হচ্ছে। এই যে আমি একজনকে দেখাবো এখন, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করা হচ্ছে। এখানে কিন্তু অসংখ্য লঞ্চ রয়েছে, অসংখ্য। ভাই আপনি কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালোই ভাই।
এগুলা কি প্রতি বছর রং করতে হয়?
প্রতি বছর রং করার লাগে ভাই।
কেন?
রং করতে রং এটা জ্বলে জায়গা তো ভাই।
জোরে জায়গা রং না করলে কি সমস্যা হয়?
হ্যাঁ, রং জ্বলে যায়, সমস্যা হয়।
এটা লঞ্চ কি আপনার?
হ্যাঁ,
কয়টা আছে আপনার?
একটাই।
একটাই। ভাই এক যেহেতু শুধু বর্ষাকালে আপনাদের ইনকাম, হ্যাঁ, এক বর্ষায় কতগুলো কি পরিমাণ টাকা আসলে ইনকাম হয়?
হ্যাঁ, 2 লাখ 1.5 লাখ এমনি।
অনেক তাহলে, যেহেতু লঞ্চটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার রং করতে কি পরিমাণ খরচ হয়?
রং করতে তাও মনে করো নিম্নে 14-15 হাজার।
14-15 হাজার না?
হ্যাঁ,
তো গাইস এখানকার লঞ্চ ভাড়া কিন্তু একদম সীমিত, আপনারা অল্প টাকায় কিন্তু এখানে লঞ্চ দিয়ে ঘোরাফেরা করতে পারবেন। যেহেতু সামনে বর্ষা আসতেছে, অবশ্যই সবাই চলে আসবেন এখানে। ভাই লঞ্চ ভাড়া একটু বলবেন কীরকম হয় আর কি প্রাইসগুলো
প্রায় আমরা ঘন্টায় মনে করুন যে 500 400।
ঘন্টায়?
হ্যাঁ
তাহলে তো অনেক কম।
হ্যাঁ।
তো গাইস একজন লঞ্চ মালিকের কাছ থেকে শুনলেন আসলে এখানে লঞ্চ কীভাবে ভাড়া দেওয়া হয়। ঘন্টা চুক্তি 400-500, আপনারা আসলে দর দাম করে নিতে পারবেন আরও কমে। লঞ্চটা কিন্তু অনেক বড়।
তো আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই বলবেন, যদি কেউ যোগাযোগ করে আপনাদের সাথে, যেহেতু লঞ্চটা অনেক বড়। মোবাইল নাম্বারটা বলবেন,
01744608718, 01744608718।
আবার বলবেন। যারা এই চাপড়া বিলে এসে লঞ্চ খুঁজবেন তাদের জন্য কিন্তু মোবাইল নাম্বার আগে দিয়ে দিলাম। অনেক বড় একটি লঞ্চ এবং ভাড়া কমে কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। যেহেতু সামনে বর্ষা আসতেছে, অনেকে ঘোরাফেরা করবেন, অনেকে কিন্তু চলে আসবেন এই চাপড়া বিলে। এখানে কিন্তু অসংখ্য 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 লঞ্চ রয়েছে। তো গাইস আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই চাপড়া বিলের পুরো দৃশ্য। যেহেতু এখন শুকনো মৌসুম, আর সামনে বর্ষা আসতেছে, তো আপনাদের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম, অবশ্যই আমাদের এই টাঙ্গাইলের চাপড়া বিলে একদিন হলে ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। তো বাংলাদেশে তো অনেক জায়গায় ঘুরেন, একদিন হলেও আমাদের এই চাপড়া বিলে আসবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।